নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদের মধ্যে অনেকেই মনে করেন যে আমি আমার বউকে ভয় পাই, আদৌ তা নয়, ব্যাপারটা অন্য কিছু। আমি আমার বউকে রেসপেক্ট করি, ভালোবাসি, আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক আছে। এই দরুন ও যা বলে আমি শুনে নিই। কিন্তু বন্ধুরা, আমি যদি ওকে একটা গালে কষিয়ে চড় মারি না, ও দ্বিতীয়বার উঠে দাঁড়ানোর শক্তি থাকবে না, জ্বর হয়ে যাবে, 4 দিন পর্যন্ত বিছানায় পড়ে থাকবে, তড়পাবে, এরকম হয়ে যাবে, এরকম করে দিতে পারি আমি। জানেন বন্ধুরা, ও আমার সঙ্গে এগুলো অভিনয়, এগুলো অভিনয়, এগুলো সত্যিকারের নয়।
কি গো, কোথায়?
আপনার
দরজাটা লাগিয়ে রেখেছো কেন ছাদে?
হ্যাঁ, আমি ছাদে আছি বন্ধুরা। হ্যাঁ, আমি
দরজাটা খোলো।
দরজা খোলাই আছে। বন্ধুরা, আমি রাখছি। হ্যাঁ, বউ এসছে। কি হলো?
কি করছো তুমি এখানে?
হ্যাঁ, লাইভ করছি বন্ধুদের সঙ্গে।
তোমার মনে নেই দুপুরের খাবারের বাসনগুলো পড়ে আছে, ধোয়া হয়নি এখনো?
ও মাই গড, আমি এক্ষুনি গিয়ে ধুয়ে দিচ্ছি।
লাইভ করছো?
আর 2 মিনিট করে নি, কথাটা শেষ করে নি।
কি এমন কথা বলছিলে তুমি যে বাসন ধোয়া ছেড়ে তোমাকে এখানে এসে লাইভ আসতে হয়েছে?
না।
কেন?
আমি করে দেবো বললাম তো।
ঘরটা কে ঝাঁটাবে?
আমি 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 ঝাঁটাচ্ছি।
তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, বন্ধুরা ক্ষমা করবেন, আমি কন্টিনিউ করতে পারলাম না লাইভটা, ক্ষমা করবেন।
শুধু ভিডিও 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 করে জীবনটা একদম উল্টে দিয়েছে। কি এমন লাইভ করছিলে তুমি?
হ্যাঁ, আমি কিছু করিনি।
যাও, আগে কাজ সেরে আসবে, তারপর বাকি কাজ।
আসছি।
শুধু ফালতু কাজ করবে দিনভর।
বাই বাই বন্ধুরা।